عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুন্নাহ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তামাসসাকা বিসুন্নতি ওয়া সাবাতা নাজা, কেউ যদি সুন্নাতকে শক্তভাবে আঁকড়ে ধরে আর এই সুন্নাতের উপর দৃঢ়ভাবে আমল করে, সে নাজাত পাইবে। সুন্নাতকে অনুসরণ করে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কর্মে সব সময় রাসূলের সুন্নাহকে অনুসরণ করবে। আল্লাহ রাসূল বলতে যে সে নাজাত পাইবে, সে নাজাত পাইবে, এমন ভাবে নাজাত পাইবে সে রাসূলের সাথে জান্নাতে থাকবে। গত সপ্তাহে বলছি, সে রাসূলের সাথে জান্নাত পাইবে। ওয়া মান খালাফা হালাকা ওয়া মান আফতারা মারা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করবে সে দ্বীন থেকে সরে যাইবে। আর ওমান খালাফা, যে রাসূলের সুন্নাতের বিরুদ্ধে বলবে, খেলাফ করবে, হালাকা, সে ধ্বংস হয়ে যাইবে। সে ধ্বংস, দুনিয়াতে ধ্বংস, আখিরাতে। কিছু মানুষ দেখবেন দিন দিন বুড়া হয়, চেহারার নূর আরো বাড়ে, আর কিছু মানুষ দেখবেন দিন দিন বয়স বাড়া বাড়তেছে আর চেহারা বান্দরের মতো হয়। খেয়াল করে দেখবেন, দেখেন আপনি দুনিয়াতে ধ্বংস। আপনি খেয়াল করবেন যারা নামাজি ভালো মানুষ সত্য কথা বলতো, দিন দিন দেখবেন বয়স বাড়ে আর তাদের চেহারা নূর আস্তে আস্তে বাড়া বেড়ে। মহিলা হোক আর পুরুষ হোক, আপনি একজন হিন্দু মহিলার দিকে তাকায় দেখেন আর একজন মুসলমান মহিলার দিকে তাকায় দেখেন অনেক ব্যস্ত। আমাদের ক্লাসের এক ম্যাডাম এই কথা বলতো, আমি একটা বিষয় লক্ষ্য করি, আমরা উযু করি, নামাজ পড়ি, হিন্দু আর মহিলা যতই তারা মেকআপ করুক, যতই যা করুক, তাদের চেহারার সাথে আমাদের চেহারারই মিল নেই। নুরই একটা অন্যরকম। যারা নামাজ পড়ে, যারা আল্লাহর বান্দা, খাস বান্দা, তাদের চেহারা নুরি থাকে। যে সুন্নত মানে তার চেহারা নুরি থাকে অন্যরকম। দুনিয়াতে নূরের নূরকে আল্লাহ তাআলা অনেক গুণ বৃদ্ধি করে দিবে, তার হাতে নূর, পায়ে নূর, তার চেহারা মোবারকের নূর। হাসরের যখন পৌঁছে রাস্তা থাকবে অন্ধকার, কালো কুসকুসে, কিছু দেখা যাবে না। এমনিতেই চুলের মতো চিকন, বিড়াল মতো দাঁড়, দাঁড়ানো ছড়ি থেকে দাঁড়, আবার থাকবে অন্ধকার, রাস্তায় কেমনে যাইবে, নিচে আগুন। এই সময় নিজের এই আলো দ্বারা যারা আসলে সুন্নাহ মানবে, রাসূলকে অনুসরণ করবে, তাদের আলো দ্বারা তারা পার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এদের আমরা দিন দিন সুন্নাহ থেকে দূরে সরে যাইতেছি, সুন্নাহ আমাদের সমাজ থেকে উঠতেছে। সুন্নাহ ওঠা মানে একটা রশি, একটা রশি, একটা দেখবেন আমরা বড় যে রশি থাকে, রশি ছোট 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 ছোট, তাদের মধ্যে ছোট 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 রশি থাকে, থাকে না, পাকায় রশি বানাই না, পাট দিয়ে বানাই বা অন্য প্লাস্টিক দিয়ে বানাই।
রাসূল বলতেছে একটা সুন্নাহকে খেলাফ করলো, তার মানে রশির একটু অংশ কেটে ফেললো। এরকম সুন্নাহ কাটতে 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 যেমন রশি ছিঁড়ে যায়, এক সময় এই সুন্নাহর মাধ্যমে দিনটা ছিঁড়ে যাইবে। কোন এলাকায় যদি মানুষের সুন্নাতের খেলাফ করে, আস্তে আস্তে রশিটা কাটতে কাটতে ওই এলাকা থেকে সুন্নাহ উঠে যাইবে। সুন্নাহকে জীবিত করবো, যে সুন্নাহগুলো নাই সেগুলো টোকায় টোকায়া খুঁজিয়া খুঁজিয়া সমাজে প্রতিষ্ঠা করবো, না সমাজে যে সুন্নাহগুলো প্রতিষ্ঠিত সেগুলোকে আর নষ্ট অংশ করবো? কোনটা করবো? খুঁজিয়া খুঁজিয়া এই কোন কোন সুন্নাহগুলো আমাদের সমাজ নাই, এই সুন্নাহগুলো কায়েম করতে হবে, তাহলে আমরা তাদের সাথে জান্নাত থাকা যাবে।